Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। মানে কি বলবো তোমাদেরকে, এখন কটা বাজে জানো? 1টা বাজে। 1টা বাজে, আমি রান্না বসাবো এখন। ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, সব কমপ্লিট ঘরের কাজ। এই এখন রান্নাটা হয়ে গেলেই আমি স্নান করব, বুঝলে? সবজি টবজি কাটা, মাছ টাছ ধোয়া, নুন হলুদ মাখানো সব হয়ে গেছে। ফোনে চার্জ নেই, এই ধর ফোনে চার্জ নেই বলছি, ঘরে কারেন্ট ছিল না। না এইমাত্র এলো, এইমাত্র কারেন্ট আসলো, সকাল থেকে কারেন্ট ছিল না, তো ভিডিও আপলোড করতে পারছিলাম না। এই এখন ভিডিওটা আপলোডে বসাবো, ভিডিও টাইটেল থাম্বনেল দিতে হবে, আপলোডে বসাতে হবে, এইটুকু কাজ বাকি রয়েছে। সকাল থেকে এডিট করছিলাম, কালকে রাতে এডিট করতে পারিনি। আর এই ভয়েস ওভার দিয়ে কালকে কাজ করেছি, আর আজকে আমার সব লেট, ওই ভয়েস দিতে গিয়ে লেট। তো এই জন্য আমি সবসময় তোমাদের সামনে এসে আজকাল কথা বলি। ভয়েস ওভার দিয়ে কাজ করতে গেলে না এডিট করতে গিয়ে অনেকটা সময় লেগে যায়, জানো না। এই যে এদিকে দেখো, মাছ নুন হলুদ মাখানো পাঙাশ মাছ, পালং শাক ভাজা করবো রসুন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আলু টমেটো কেটে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি, জাস্ট এখন গ্যাসটা ধরিয়ে রান্না বসাবো, আর ভাতও বসাতে হবে, ব্যাস। এই তো চলো সঙ্গে থাকো। এই দুপুরে 1টা থেকে ব্লগ শুরু করলাম, রাতে একদম শোয়ার আগে শেষ করব যতটা হয়, ঠিক আছে? চলো। আর মেয়ে সকালবেলা আজকে ম্যাগি খেয়েছে, আজকে দুধ খায়নি। আর সোমনাথকে ফল আর দুধ দিয়েছিলাম, সোমনাথ খেয়েছে। আমি এখন ওই মাছটা ভাজা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করবো। দেখো এই কটা জামা কাপড়ই আছে, এই অল্প থাকতে থাকতে ভাঁজ করে নিলে না তাহলে আর পরে জমে গেলে আমার কষ্ট হবে না। চলো অনেকটা সময় পরে ফিরে আসলাম, বুঝতেই পারছো মাছ ভাজা কমপ্লিট। এখন আলু দিয়ে মশলা দিয়ে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দেবো এখনই, আদা বাটা, জিরে বাটা, টমেটো, এই তো পেঁয়াজ রসুন দিইনি, ও না রসুন বাটা দিয়েছি, পেঁয়াজটা দিইনি, ঠিক আছে। চলো মাছ দেওয়ার পর বেশি জোরে জোরে নাড়ানো যায় না, তাহলে আবার। আর আমার মাছ দিয়ে কষাতে খুব ভালো লাগে জানো, মনে হয় যেন মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারছে, এরকম মনে হয়। মাছের ঝোল আর ভাত আমি বড় ঘরে রেখে আসলাম, মেয়েকে স্নান করালাম। এখন এই শাকটাকে নামিয়ে গ্যাসটা মুছে আমি স্নান করতে যাব। কটা বাজে? 2:45। আজকে দেরি হয়ে গেল, এই কারেন্ট ছিল না, ভিডিও এডিট করার ব্যাপার ছিল, সব মিলিয়ে দেরি হয়ে গেল। রসুন দিয়েছি বেশি করে, যা গন্ধ বেরিয়েছে না পালং শাক ভাজা।
আজকে অনেক দেরি হয়ে গেল। আজকে আর খাওয়ার পরে অবশ্য গাছে জল দেওয়া নেই, জামা কাপড় তোলা নেই। না আজকে লাল শাক না, আজকে পালং শাক মা। এখন এই খাওয়া দাওয়া করে জাস্ট শোবো। আজকে সকাল থেকে ভিডিও শেয়ার করতে পারিনি সেরকম কিছু, একদম ছোট্ট হয়ে গেল সকাল থেকে এই পর্যন্ত। আর কালকে এই দুপুরে খাওয়ার পরেই ব্লগ শেষ করেছিলাম, মানে পুরো সকালটা গতকালকে কভার করেছি আমি। এই যে পালং শাক, ঠিক আছে, আর এদিকে লেবু কেটে রেখেছি। আর এই হচ্ছে স্পেশাল মেনু। দেখো তো কেমন হয়েছে। যারা যারা পাঙাশ মাছ খেতে ভালোবাসো তাদের জানি জিভ দিয়ে জল পড়ছে, যারা পাঙাশ মাছ ভালোবাসো না তাদের কোনো ব্যাপার না, ঠিক আছে? চলো শোনো মা, খেতে আসো,
আগে বারো, আমি কি থালা খাবো বসে বসে?
থালায় খাও। এই খেতে আসো। তিনজন মিলে দুপুরবেলা শুয়েছিলাম, হঠাৎ করে আমার ননদ ভিডিও কল করেছে, বলছে মা বাবা ভুবনেশ্বর চলে গেছে, তা সেই সময় দেখো বাড়িতে কে ঢুকেছে কে এসেছে দেখো।
I am so excited.
আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আজকে ভুবনেশ্বর বেরিয়ে গেল জানো তো। তাড়াতাড়ি চলো, আমার ভিডিও কলে দেখে আর তর্স হয়েছে না। এবার তোমরা বলবে যে এত ভালোবাসো, এইটুকু তো ওই জন্য ভালোবাসি, এই রকম হয়ে গেলে আবার ভালোবাসা কমে যাবে। তাড়াতাড়ি চলো।
একদম দিচ্ছিলই না,
বেশি চটকানো যাবে না, একদম ছোট্ট।
চরকাতে না করে জন্য দূর থেকে দেখছি।
এ দেখো,
উমা কালো,
আমি একে আদর করছি।
এটা কালো থাকবে না, এটা চেঞ্জ হয়ে যাবে।
ও সোনা, ও ওলে বাবালি।
দেখি দেখি মুখখানা, এটা কে?
বেশি চটকে না, বেশি চটকে না, মাংস হাত, মাংস হাত,
না মাংস হাত, এটা কে?
এই মাংস হাত বলছি, মাছ হাত। তুই জল হাতে ধরছিস?
ধরতে পারছি না তো, একদম ছোট।
এটা কুকুর নে বিড়াল বুঝতে পারছি না।
এইটুকুতে কত আদর, এই যখন বড় হয়ে যাবে।
না, এর বড়, বেশি বড় সাইজ হয় না।
বেশি চোখ দিয়ে সেই লোম আছে।
হয় না বড়?
চোখ দিয়ে পুরো লোম টোম ঢাকা থাকে না ওইগুলো।
কি
ও সেই চোখ দিয়ে চোখের মধ্যে লোম পড়ে ঝুলে ঝুলে, এইটুকু সাইজে হয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে ঝুঁটি বেঁধে দেয়,
তুমি এত কিউট কেন ভাই?
বেশি বড় হয় না। ওইগুলো আমার খুব ভালো লাগে।
ঝুঁটি বেঁধে দেয় অনেকে।
এর দাম কত
তুমি এত কিউট কেন ভাই?
এটা ছেলে না মেয়ে আমি দেখিনি অবশ্য।
তুমি এত কিউট কেন
দেখি
দেখি
ভাই?
বাবা, ছেলে নাকি মেয়ে দেখি।
বাবা?
তুমি এত কিউট কেন ভাই?
ইস, অপারেশন চলছে ছেলে না মেয়ে,
তুমি এত ওলে
ছেলে
ছেলে ছেলে,
ছেলে ছেলে ছেলে,
ছেলে
বাবালি, উলি
মেয়ে মেয়ে মেয়ে,
মেয়ে?
বাবা, উলি বাবা,
না কিছু খেয়াল করলাম না তো।
এর দাম কত?
উলি বাবা, উলি বাবা,
জানি না, হেরফের থাকবে বললো 2000 টাকা ছেলে মেয়ের মধ্যে।
সবাই আদর করছে। তাহলে আমার পশুর খেলেও থাকবে।
আমি তো বলছি, আমার মাকে কত বললাম, মা আনি না।
বেশি চটকালে শরীর খারাপ করে যাবে। আমাদের হাতের ইয়ে থাকে, ইয়ে
কি রে,
আরে নিয়ে যাচ্ছেন, আমরা দেখছি। আমাকে একটু করে দাও না।
দাঁড়া,
বেশি চটকাস না, ছোট একদম, 20 দিন বয়স, ঠান্ডা লাগবে।
ওকে।
কদিন বয়স? 20 দিন।
20 দিন।
আমার মা তো জিভ দিয়ে লঙ্গি ছিল,
আমাকে
এখনো মায়ের দুধ খায়
আর
চাটছিল সারা মুখ।
না।
আমার মাকে চুমু খেয়েছিল জানিস। ও আওয়াজ করতে পারে না, ও ডাকতে পারে না।
40 দিন অবধি বেঁচে থাকে।
হ্যাঁ, এত করে ক্যাও ক্যাও করছিল।
এরকম আচ্ছা, আমার কোলে দাও একটু।
7টা বাচ্চা দিয়েছিল,
জনিও এইটুকু ছিল, কি কিউট ছিল তখন, কি চটকান চটকাইছি।
আরে আমার কোলে দাও, আমার কোলে দাও, আমার কোলে দাও, তুমি নিচ্ছ, আমাকে দাও না গো।
7টার মধ্যে একটা মারা গেছে, 6টা এখন আছে।
আমাকেও দাও আগে, আমাকে,
হ্যাঁ না বাবা বাবা বাবা,
এ এত ছটকা ছটকি করলে ও এবার যাবে।
আমি একটু
ও তো কোলে দেবে।
দাঁড়া, ওটো ওটো।
ও ভয় পেয়ে আছে, কি রে বাবা চেঁচাচ্ছে কেন সবাই মিলে আমাকে নিয়ে।
এ দেখ আমি আদর করছি।
আমি কি অন্য গ্রহ থেকে এসেছি?
ওরে বাবা, কুচু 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 কুচু।
এই হাতে হাতে না মাছের গন্ধ ওর গায়ের মধ্যে হয়ে যাচ্ছে তো,
ইয়ে মামা না হাতে পা জোর হয়নি বাবা আমার, যে কি আমি আমার না মায়া পড়ে যাচ্ছি।
মনে হচ্ছে এটা মাছ।
আমার মুখ চাটছিল এতক্ষণ,
খুব মায়ার জিনিস বল।
চাপ দিস না, চল।
এতক্ষণ মুখ চাটছিল আমার।
আরে সর, ও লেগে যাবে।
আমার এই মুখের যে স্মেল, এ মুখের যে স্মেলটা না আমার খুব ভালো লাগে।
আরে বাবা, আমাকে মনে হচ্ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে না
লালটু গুলটু
টাকা
নে না নে না।
লালটু গুলটু গুলুলি।
কত বলছে? 2000 টাকা?
কে
পুষবা নাকি তোমরা?
কত?
16,000 টাকা।
লাসার বাচ্চা 16,000 টাকা,
16,000?
তুই ঘুমাস না দুপুরে?
হ্যাঁ তাই তো শুনলাম, তাই তো বললো,
লাসার বাচ্চা 16,000 টাকা বললাম না।
16,000?
দেখ 3,000 4,000
তাই তো বললো। মা তো রাজি হচ্ছে না, রাজি করো আমাকে।
করে করছি, চুপ করো। এই দুধু খাচ্ছে, সত্যি দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে, দুধু খা।
আমার মায়ে পড়ে গেছে আনার পরে।
বাবা দেখেছে?
না না, ওরা যাওয়ার পরে এনেছি ভয়ে।
হ্যাঁ দুধু খা। এই এই লাগবে, আমরা হালকা করে করছি।
খেয়ে জামা চেটে, জামা চেটে, অনেক খেয়েছে।
হ্যাঁ এবার মায়ে মায়ে বাড়াচ্ছে, ও দিবি কত আছে এইভাবে মায়ে বাড়াচ্ছে।
এই একটা কথা বলবো কি? দিনু বলেছিল ওইটাকে পুষবে না,
না চলো, তুমি জনিকে দেখবা?
না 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 না, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে, হার্ট অ্যাটাক করে যাবে, হার্ট অ্যাটাক করে যাবে, স্ট্রোক করে যাবে।
একটু জনিকে দেখাই। কি মা, আমার কোল
বাচ্চা না, বাচ্চা না, এখন না, এখন না,
আরে ওকে, আরে ওকে কাছে দেওয়া হবে
থেকে দেখাবো তো, কোল থেকে।
ও স্ট্রোক করে যাবে।
না, কোল থেকে আরে ওকে
স্ট্রোক করে যাবে বল।
আস্তে আস্তে,
দেখালে ও
ওর মাকে দেখেন,
আস্তে আস্তে,
40 দিন বয়স না হলে
কলি থেকে লাগবে।
ওর মাকে দেখে না,
না, না নিয়ে
আরে ও লাগবে না, আমরা শক্ত করে ধরে রাখি,
মাকে দেখে অ্যাকশন করে যায়।
ওর মাকে দেখে করবো, ওর রাস্তায় ভৌ করে চিল্লাবে, হার্ট অ্যাটাক করে যাবে।
ও লাগবে, ও দেখ যাবে না, আমরা বলে দেবো।
কি বলছো?
আমি আদর আদর করার জন্য নিয়ে এসেছি, এটা আদর করবো।
আমাকে একটু কোলে দাও, আমাকে একটু কোলে দাও না গো।
এই এবার এবার ঢুকিয়ে দেখো, ঢুকিয়ে বেশি চটকানো হয়ে যাচ্ছে।
আবার আমাকে একটু কোলে দাও রে,
এই 16,000?
আমারও মনে
না না, কথা না,
ভাই আমারও অত দাম না।
আছে
আমাকে একটু কোলে দাও, আমি শুয়ে পড়ি।
নে।
না, এটা ইয়ে পাপ্পি বাবা।
দুষ্টু সোনা ডাকে রে কুকু কুকু কুকু, দাও না আর একটু কোলে।
বড় কুকুর নিয়ে আবার।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6:30। এতক্ষণ শুয়েছিলাম, উঠলাম, উঠে দেখি সোমনাথ ঘুমাচ্ছে আর মেয়ে খেলা করছে পাশের ঘরে। আমি এখন যাব একটু দোকানে, বিস্কুট আনতে হবে, আর দেখি একটু কেক টেক পেলে নিয়ে আসবো।
সন্ধ্যাবেলা চা করব, সোমনাথ উঠলে তারপরে করবো। একটা জিনিস আনতে যাই আর কত জিনিস নিয়ে আসি। সোনামা তুমি কি করছো? কি করছো মা?
এগুলো বানাচ্ছি।
আচ্ছা মা, এগুলো
এই যে ডিজাইন, এই যেগুলো কেটে কেটে এরকম করেছি।
ডিজাইন বানাচ্ছো? তুমি ভালোবাসো এগুলো করতে?
হ্যাঁ, এটা কি আছে?
বিস্কুট শেষ হয়ে গেছিল, বিস্কুট আনতে গিয়ে কি মনে হলো ভাবলাম খাস ওটা, নতুন জিনিস ওটা।
না, কি এটা?
এই যে ধর, এই যে গজা,
এটা কি? কতগুলো জিনিস, কোনটা ছেড়ে কোনটা খাবো?
গজা, বাবুজি কেক।
কতদিন পর
নাও,
আমি কোনটা খাবো?
এইটা কিন্তু আমি খাবো।
না না না, আমি তো
একটুখানি চটপটা কিছু খাবার এনে রাখলাম ঘরে। কালকে পঞ্চায়েত দেখছিলাম।
এটা খাবো,
খাও। কালকে পঞ্চায়েত দেখছিলাম জি5-এ রাত্রিবেলা সোমনাথ চালিয়েছিল 11টা 11:30 বাজে। এমনি কালকে, গতকালকে তো ব্লগটা দুপুরবেলা শেষ করে দিয়েছিলাম, তারপরে গতকালকে সন্ধ্যেবেলা কেমিস্ট্রি মাসি দেখছিলাম দেবশ্রী রায়ের, দারুণ লেগেছে। তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুলাম, শোয়ার পরে সোমনাথ পঞ্চায়েত চালালো। পঞ্চায়েতের 3টে সিজন, কালকে রাতে সিজন 1টা দেখে 7-8টা এপিসোড দেখে তারপরে রাত 4টে 3:30 4টের সময় কালকে রাতে ঘুমিয়েছি। যেহেতু আজকে শনিবার, ম্যাডাম আসবে না সকালে, স্কুলও নেই, তাই কালকে রাতে অত রাতে শুয়েছি সিজন 1টা দেখে। এবার তাই আজকে কিছু চটপট এনে রাখলাম, সোমনাথ একটু বাদে উঠে চাটা খেয়ে হয়তো সিজন 2টা চালাবে, বা রাতেও চালাতে পারে, আমি জানি না কখন চালাবে। তাই চটপটা ফটফটা খেতে খেতে দেখা যাবে, ঠিক আছে?
আমি এটা খেতে খেতে যাবো।
ঠিক আছে, চলো পরে আসছি। আর এই যে এইগুলো নিয়ে এসেছিলাম, বাদামের খাজা, লাড্ডু, গজা। কি তুমি তো বললা খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
আমার সুগারটা না বাড়ছে জানো তো, এইগুলো খুব দেখে না সামলানো যায় না যে তার মধ্যে লাড্ডু, এ বাবা,
আজকে খাও, কালকে নিম পাতা করে দেবো তোমাকে এক বাটি।
বাবুজি কেক, আরে বাবা গজা।
কালকে তোমাকে এক বাটি নিম পাতা ভাজা খাওয়াবো। ওই নিম পাতা ভাজা দিয়ে কালকে অর্ধেক ভাত খেয়ে নেবা, লাস্টে একটুখানি মাছের ঝোল দিয়ে।
আমি তো কালকে অব্দি থাকবো না, তোমার কিডনি ফেল হয়ে যাবে।
কালকে একটুখানি ভাত মাছের ঝোল দিয়ে খাবা, বেশিরভাগ ভাতটাই নিম পাতা দিয়ে মাখিয়ে নেবা।
সকালবেলা খাচ্ছি তো ওই অ্যাপেলের ওই নিম পাতা,
ওইটা খাচ্ছ ঠিকই, কিন্তু ডাইরেক্ট নিম পাতা আলাদা ব্যাপার।
এইটা ভুল কথা, নিম পাতা খেলে সুগার কমে। ইয়ে বাবা,
কি বলি বলো তো, এই এমন বয়সে তুমি সুগার বাঁধিয়েছো। আমি এই সময় তো মানুষ একটু খায় বলো, কতদিন তোমাকে ডিমের বড়া খাওয়ানো হয় না।
কোন ডিম? ওই যে ডিমের বড়াটা কি প্রিয় খাবার আমার।
ডিমের বড়া তো সেই, ওটা আলু দিয়ে বেশি টেস্ট হয়, বেসন দিয়ে টেস্ট হয় না, আলু দিয়ে টেস্ট হয়।
আমি জীবনে যা যা জিনিস ভালোবাসি, যে যে জিনিস ভিতর থেকে ভালোবাসি সব চলে গেছে। যেমন ধরো এই যে আলু ভাতে।
আলু ভাতে খাও না, ঘি আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ দিয়ে, এগুলো সব পপুলার খাবার, বাঙালির প্রধান সেরা খাবার।
দাও একটু জল খাওয়াই, জল খাই, কিন্তু এটা খাবো না, বিস্কুট দিয়ে খাবো।
খাও খাও, কিছু হবে না।
না না, ব্যস্ত, সুস্থ সুস্থ শরীর ব্যস্ত করে না, মেয়েকে দিয়ে দেবো, আমি খাবো।
আমারটা আমি খেয়ে নিয়েছি, এখান থেকে আমি শুধু একটা কেক নেবো, এই কেকটা শুধু আমার, আর এইগুলো সব তোমার। মেয়ে খেয়েছে সব ওই ঘরে বসে বসে এতক্ষণ, মেয়ের পেট ভরা। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত্রির
11টা।
11:20।
আমি ঠিক বললাম? আমি তো 11টাই বললাম, আমি তো জানলাম না ঠিক বললাম।
এখন 11:20 বাজে। আমার সোনা মাম্মা এখন ঘুমাবে, আর সোমনাথ গেছে স্নান করতে। ও আসলে পরে তারপরে পঞ্চায়েতটা সিজন 2টা কমপ্লিট করব। আর দুটো এপিসোড আছে, বেশিক্ষণ লাগবে না, 12:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর সিজন 3টা কালকে দেখে নেবো, কালকে রবিবারে আছে, তবে সেটা রাতের দিকে না, রাতের দিকে না, সোমবারে স্কুল আছে, সন্ধ্যের দিকে শুরু করলেও হবে।
সোমবারে ফুল।
ও হ্যাঁ, সোমবারে কোর্স আছে। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা বোধহয় একটু ছোট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, না বক বক করে দিতে হবে না।
বক বক করে দেবো।
কালকে রিলস করতে যাব, তো কালকে তো আমার শাশুড়ি মাও নেই, আমার মাও নেই। শাশুড়ি মা ভুবনেশ্বর গেছে, মা মনে হয় কলকাতা গেছে।
হ্যাঁ, আর আমিও যাবো ওদের সঙ্গে।
তো তার জন্য সোনামাটাকে কালকে নিয়েই যাব, বাড়িতে একা রেখে যেতে আমার খুব টেনশন লাগে, মানে নিশ্চিন্তে যেতে পারি না আর কি। তো তার জন্য ওকে নিয়েই যাব কালকে রিলস করতে। এই এতক্ষণ বসে বসে টিভি পজ করা রয়েছে, এই যে টিভিটা পজ করা রয়েছে, আর আমি এতক্ষণ ওই বিজনেসের রিলসগুলো দেখতে দেখতেই সন্ধ্যাবেলা এডিট করে রেখেছিলাম, এখন এইমাত্র পোস্ট করলাম ফেসবুকে, ইউটিউবে পোস্ট করলাম।
কতগুলো মাছ
আর হচ্ছে ওই কালকে কি গানের রিলস করব সেটাই বসে বসে ভাবছিলাম, কি পরবো না পরবো এইগুলো রেডি করছিলাম। এই তো এইসব করতে করতে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, মাছের ঝোল দিয়ে ভাত খেলাম। জনিকেও ছেড়ে দিয়েছে, জনি মনে হয় ওই যে ওই দিকটা করে শুয়ে রয়েছে নয়। ঠিক আছে চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। কালকে 12টা 1টায় বেরোবো, তার আগে উঠে আমাকে রান্নাবান্না করে মেয়েকে স্নান টান করিয়ে,
এরকম করে করবো। হ্যাঁ, দুজনে যখন শেষ করবো একসঙ্গে।
তাই মেয়েকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমরাও খেয়ে দিয়ে রান্নাবান্না করে তারপরে বেরোবো 12টা 1টা নাগাদ। তাহলে করো করো এ ঢিসুম।